সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমরা পনেরোটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন দেখে আসি, যেগুলো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই একটি লাইক দিয়ে সাথে থাকবেন। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত? ভোলা। ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে কোন সংস্থা? Dhaka Mass Transit Company Limited. বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য কোনটি? জামদানি শাড়ি। সিএনজি এর মূল দাহ্য পদার্থ কোনটি? মিথেন। অলিম্পিক পতাকার কয়টি রং থাকে? পাঁচটি। আপনারা নিজেরাই যাচাই করে দেখবেন যে আমার পড়ানো প্রশ্ন থেকে এবং আমার ভিডিও দেওয়া থেকে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন কমন এসেছে। এমনকি আপনাদের বারবার করে বলা হয় অবশ্যই আমার ভিডিওগুলো বারবার করে দেখবেন। চলুন দেখি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? নীল নদ। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এইরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের নিত্য নতুন ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ। জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে? প্রধান উপদেষ্টা। দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল আয়োজক দেশ কোনটি? সবগুলো। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? চারটি। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়াম। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালে। বিখ্যাত বিশ্বযুদ্ধ ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বেলজিয়াম। অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।